শোনো, তোমরা যখন পৃথিবীর জমিনে যে রাষ্ট্র কায়েম করবা, প্রথম নম্বর শর্ত হলো যে ভাষণটা তোমরা দিবা, সেই ভাষণটার মধ্যে তোমার প্রথম ভাষণ হচ্ছে আকামুস সালাহ, সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করো। ও বাপজান, কি কায়েম করতে হবে? জোরে বলেন, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আমরা যারা তিপ্পান্নটা বছর ধরে দেখলাম যারা আমাদের দেশে রাজনীতি করে, একটা নামাজের কথা বলে না, ওরা টাকা পয়সা দেয়, গান বাজনা করতে দেয়, নারী নষ্ট করতে দেয়, ধর্ষণ করতে দেয়, ধর্ষণ করে বিরোধী দলেরকে ধর্ষণ করে বলে আমরা প্রোটেকশন দিব। কথা কয় ঠিক না বা ঠিক? ইসলামের মধ্যে যারা ক্ষমতায় যাবে, প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, দ্বিতীয় সংসদে যে ভাষণটা যিনি দিবে, ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় ভাষণ যেটা দিবে সেটা হলো এই সমাজের মধ্যে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের সমাজের রাজনীতি যারা করে তারা বলেন, আমাদের হুজুররা দৌড়ে দৌড়ে যায় মানুষের দ্বারা দ্বারা যাকাতের টাকা কালেকশন করার জন্য। আজকে যদি আল্লাহর কোরআনের বিধান মানুষ সংসদের মধ্যে বলতো আর মেনে নিত, ইসলামের রাষ্ট্র যদি কায়েম করার চিন্তা ভাবনা করতো, একটা হুজুর কেউ আছে পা ধরে বেড়াইতে হতো না। আমার দেশের হুজুররা যখন যাকাতের টাকা আনতে যায়, মানুষ বারবার ফিরাই। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যাকাতের জন্য যুদ্ধ করতে গিয়ে মুসলিম কাজ্জাবের জন্য সত্তর জন হাফেজকে শহীদ করে দিয়েছে। এরপর বলেছে যে যাকাত দিবে না, ওকে দড়ি বেঁধে আমার সামনে নিয়ে এসো। কিন্তু আজকে আমরা যাকাতকে অস্বীকার করে বসছি। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে দ্বিতীয় নম্বর যে ভাষণটা হয় সেটা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। আজ থেকে মুসলমান বা পরের মুসলমান শপথ নিতে হবে, যারা যাকাত ভিত্তিক আন্দোলন করে আমরা তাদের পক্ষে আছি। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তৃতীয় নম্বর কাজ হচ্ছে ওই যে আমার সেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামুরু বিল মা'রুফ, যতগুলো সৎ কাজ আছে পৃথিবীর জমিনে যে সেগুলো কায়েম করার চেষ্টা করবা আইন দিয়া। কি দিয়া?
জোরে বলেন, আইন দিয়ে। যতগুলো পৃথিবীর জমিনে সৎ কাজ আছে, যতগুলো সৎ কাজ আছে আইন প্রয়োগ করে চালু করতে হবে। এবার বলেন তো, যারা তিপ্পান্ন বছর ধরে ক্ষমতায় এসেছিল, একটা সৎ কাজের আইন দিয়েছে? কথা কয় না, একটাও দেয় নাই। সুতরাং তারা কোরআন নিয়ে রাজনীতি করে নাই। তৃতীয় চতুর্থ নম্বর গুণ যেটা রাষ্ট্রের মধ্যে যারা ক্ষমতায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা মুসলমানরা ক্ষমতায় যাবা, ওয়া নাহু আনিল মুনকার, যতগুলো পৃথিবীর মধ্যে অশ্লীল কাজ আছে আইন দিয়ে বন্ধ করবা। তাহলে মুসলমানের সরকার যদি পৃথিবীর জমিন রাষ্ট্র কায়েম করে, কয়টা গুণ লাগবে তার? হাতের আঙ্গুল জোরে বলেন, আরো জোরে। চারটা বৈশিষ্ট্য যে নেতার আছে, আমরা তাকে ভোট দিতে রাজি আছি। যদি চারটা গুণ যদি থাকে, আর পৃথিবীর জমিনে যদি নামাজ কায়েম হয়ে যায়, যাকাতে যারা যাকাত ব্যক্তি অর্থনীতি যাকাতের হকদার রয়েছে, যাকাত কায়েম হয়ে যায়, পৃথিবীর জমিনে যদি আমার দেশের সরকারেরা যায় যদি বলে সৎ কাজের আদেশগুলো দেয়, সৎ কাজের যদি বিরোধী করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাহু আন্না আহলাল কুরা লা ফাতাহনা আলাইকুম বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল বলতেছে, ওয়ালাহু আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইকুম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায় সমাজের মধ্যে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যায়, আর যদি সৎ কাজের আদেশ দেয় অসৎ কাজের বিরুদ্ধে হয়, বন্ধ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে আল্লাহ বলতেছে, ওয়ালাহু আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইকুম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর জনপদের লোকেরা, জনপদের লোকেরা শোনো, যদি আমাকে ভয় করতে পারো আর ঈমান আনতে পারো, লা ফাতাহনা আলাইকুম লা ফাতাহনা আলাইকুম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি জমিন এবং আসমানের দরজাগুলো তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। কি করবে? জমিন এবং আসমানের দরজাগুলো উন্মুক্ত করে দিবে। এই তো কয়েক বছর আগে আফগানিস্তান স্বাধীন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সত্য দিয়েছেন কয়টা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ভয় যদি ঈমান আনতে পারো, লা ফাতাহনা আলাইকুম, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলে আল্লাহ কয়, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ বলতেছি তোমাদেরকে ওয়াদা দিতেছি, জমিন এবং আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দিবে।
ওদের দেশে বড় বড় আনার হয়, পাহাড় আর পাহাড়। আঠাশ ডিগ্রি তাপমাত্রার ঊর্ধ্বে তাদের জমিনে তাপ হয় না। আমার দেশে মাঝে মধ্যে ছয়চল্লিশ ডিগ্রি আসে। কথা কয় না বারে। যে তাপমাত্রা সহ্য করার মতো এই বাংলার জমিনের মানুষের সহ্য করার মতো ক্ষমতা নাই, আমাদের তাপমাত্রা ছত্রিশ পর্যন্ত বাংলাদেশের মানুষের তাপ সহ্য করার ক্ষমতা আছে। কত পর্যন্ত? কিন্তু গেছে কত? দশ পার্সেন্ট বৃদ্ধি হয়ে গেছে। কেন দেয় আল্লাহ? আমার দেশে একদিকে কোরআনের মাহফিল শোনে আর একদিকে জেনার কাজ চলে। কথা কয় না বারে। আমি বলেছিলাম কি, শয়তান কি খালি শুধু কি ক্যাসিনোর মধ্যে আছেন? না, ওখানে শয়তান যায় না। শয়তান জানে এরা তোমার খালাতো ভাই, এখানে কোনো দরকার নাই। ক্যাসিনোর দরবারে তাস ছাড়া খেলে, ওখানে শয়তান যাওয়ার কোনো দরকার? আরে ভাই কথা কয় না, আছে? শয়তান কয় এরা আমার খালাতো ভাই, যাত্রার প্যান্ডেলে শয়তান যায় না, ডিজে পার্টির কাছে শয়তান যায় না। ওরা মনে করে এরা আমার চাচাতো ভাই, খালাতো ভাই, কিন্তু শয়তান কয় এই বাপুর মাহফিল হচ্ছে, এখানে যদি না আসি তাহলে কিন্তু উপায় নাই। মাহফিল এদিকে হচ্ছে, মাহফিল থেকে বিমুখ করে যুবক আর যুবতীকে নিয়ে চলে গেছে কসমেটিকের দোকানে। দোষটা কিন্তু শুধু যুবক আর যুবতীর নয়, দোষ কিন্তু কমিটিরও আছে। এবার বলবেন হুজুর দাওয়াত দিয়ে চয়েস করে আপনারা নিয়ে আসলাম, আসে আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। কোরআনের মাহফিল দিয়েছেন, আল্লাহ কইতেছে জেনার আশপাশে যায় না, কিন্তু ও মাহফিল বাসী আজকে শুনো না, আমি তোমাদের সন্তান, আমার পাশে আমার বাড়ি, আমি ঢাকাতে লেখাপড়া করেছি, এই জন্য নাম দিয়েছেন ঢাকা থেকে আসা। আমি আপনাদের পাশের এলাকার সওয়াল, আমি আমার গ্রামের বাড়ি হচ্ছে রুদ্রগ্রাম, অনেকে আমাকে চেনে। আজকে আপনাদের পেটের সন্তান হয়ে বলে গেলাম, আপনি যদি কসমেটিকের দোকানটা বন্ধ করতে পারতেন তাহলে গুনাহ থেকে বেঁচে যেতেন। আপনি কসমেটিকের দোকান দিলেন, যুবক আর যুবতী সেখানে দৌড়ায় কোরআনের মাহফিল ছেড়ে, ওখানে মনে হয় সব হচ্ছে নাকি? প্রতিটা দেখা দেখি চোখের পলকে যুবক আর যুবতী লেগেছে কি ক্রাশ খাওয়া, চোখ দিয়ে কি কয় ক্রাশ খাইছি, আমি বলছি চোখ দিয়ে ধর্ষণ করছে। কথা কয় না, চোখ দিয়ে ধর্ষণ করে আর বলে কি খাইছি, ক্রাশ খাওয়া। দেখা দেখির পরে ভালো লাগার পরে জেনা কিন্তু শুরু হয়, কথা হয় না। আজকে ও যুবক, তুমিও যুবক, আমিও যুবক, আমার বয়স পঁচিশ প্লাস, তুমি কেমনে পারলা? একবার কি তোমার দিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ভয় করো, আমানু ঈমান আনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদাররা, ঈমান আনো, ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, যথার্থ ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় মুসলমান না হয়ে মরিস না। আমরা কি মুসলমান? কথা কয় না। আমরা মুসলমান নয়? অবশ্যই আমরা মুসলমান, কিন্তু কেমনে বাপের জন্ম মুসলমান না সত্যিকারের মুসলমান? আল্লাহ আয়াতের মধ্যে কি বলতেছে? ইন্নাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, হে জ্ঞানীরা, ঈমান আনো। আমরা ঈমানদার না? তারপর আল্লাহ বলতেছে ঈমান আনতে, কথা কয় না। আমরা ঈমানদার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ঈমান আনো, ভয় করো যথার্থ। আল্লাহ রাব্বুল বলতেছে ঈমান আনা। আমরা কিন্তু ঈমান আনি নাই, ঈমান পেয়েছি। কথা কোন ঠিক না ঠিক? আপনারা কিছুক্ষণ আগেই বললেন যে ঠিক, তাহলে আমরা ঈমান পেয়েছি। ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আপনার দাদার জমি আপনার নামে স্টোরি করে দিয়ে গেছে, এবার দিদার সে এই জমি আপনি ইচ্ছা মতন বিক্রি করতেছেন আর খরচ করতেছেন, ঠিক না? এই সম্পদের উপর মায়া জাগবে? এ বাবজানরা কথা কম না কেন? এই সম্পদের উপর মায়া জাগবে না। কিন্তু আপনার দাদা এই সম্পদকে চাউল ভেজে ভেজে খায় না খেয়ে কিনেছিল, জীবন সে দিবে কিন্তু সম্পত্তি বিক্রি করবে না। এই জন্য আমার আল্লাহ বলে, ঈমান আনো, যদি ঈমান প্রকৃতভাবে আনতে পারো, জীবন বিলালের মতো যাবে রে, মুসাইব বিন উমাইরের মতো যাবে, আম্মারের মতো যাবে, ইয়াসিরের মতো যাবে, ফাতেমার মতো যাবে, আবু সাইদের মতো যাবে, ইয়ামিনের মতো যাবে, রাহানের মতো যাবে, মালিকের মতো যাবে, জীবন যাবে রে, কিন্তু ঈমান দিবে না। এজন্য আল্লাহ বলতেছে ঈমান আনো, ভয় করো, যদি ঈমান প্রকৃতভাবে আনতে পারো সেই ঈমানের মূল্য আছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে চলে যাব বন্ধুগণ আমার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে বাজদাইন, দুই কম্বলওয়ালা যুবক, কি নাম? বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন বাজদাইন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দুজন সাহাবী, নাম হচ্ছে মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম তালিম দিচ্ছে, কোরআন শোনাইতেছে মানুষকে। কোরআনুল কারীম শোনায় মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসদাইন মুসলমান ইসলাম কবুল গ্রহণ করার আগে নাম ছিল তার আব্দুল উজ্জা। দুইজন যুবক গভীরভাবে চিন্তা করে বিশ্বনবীর দরবারে সমস্ত গরিব গরিব সাহাবীরা যায়, কি যেন সুখে যারাই যায় তারাই মুসলমান হয়ে কি যেন শুনে চলে আসে, তাদের আদর্শগুলো পাল্টায় যায়। তারা কি শোনে? দুইজন চোখের পানি ফেলে ফেলে গোপনে গোপনে আল্লাহর নবীর কোরআন শোনে। দিলের মধ্যে মায়া লাগে। হেদায়েত দেওয়ার মালিক কে? জোরে কোন, আরো জোরে বলেন আল্লাহ। বলেন না আল্লাহ। পাঁচটা নাম ডাকলে আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়, মালিক খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো বান্দা আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহর নাম যদি কোনো বান্দা ইয়া রহমান বলে ডাক দেয়, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহর নাম যদি রহমান রহিম ইয়া রহিম বলে ডাক দিলে আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহর নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বললে আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। কয়টা? জোরে কর, বলেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমার আল্লাহর কুদরতের পাঁচটা নাম ধরে যদি কোনো বান্দা ডাক দেয়, আমার আল্লাহর অন্তরে জজবা বেড়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়, বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। বলতেছিলাম আব্দুল্লাহ বিন বাজদাই মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবী, দুইজন যুবক, মক্কার জমিনে সর্বশ্রেষ্ঠ ধনীর সন্তান। মুসাইব যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, মুসাইব এমন আতর ব্যবহার করত রে, যে আতর ব্যবহার করলে, যে সেন্ট ব্যবহার করলে মুসাইব যখন রাস্তা দিয়ে যায়, দুই দিন পরে একজন ব্যক্তি গেলে হেঁটে গেলে বুঝতে পারতো এই রাস্তা দিয়ে মুসাইব গিয়েছে। সবচেয়ে দামি সেন্ট ব্যবহার করত।
সেই সময় ইয়ামিন সিরিয়ার দেশে তাঁতিরা কাপড় বোনাইত, সর্বোত্তম কাপড় মুসাইবের কাপড় বানাইতে একচল্লিশ দিন সময় লাগতো। সে রাজকীয় পোশাক মুসাইব বিন উমাইর পরতো। ও যুবক ভাই, আজকে তুমি দুই টাকার নারী পেয়ে ভুলে গেলে রে যুবক, যে নারীর পিছে তুমি সময় ব্যবহার করতেছো, সেই বোন, ও বোন তোমারে বলি, তোমার দেহ, তোমার চেহারা তুমি তো বোঝো না রে বোন। দোয়েল পাখিকে যদি বোঝাইতে হতো, যদি জানতো যে আমি বাংলার জমিনে জাতীয় পাখি, ও কিন্তু পোকামাকড় আর খাইতো না। বোন রে, তুমি তোমার মর্যাদা বোঝো নাই, তুমি তোমার শ্রেষ্ঠত্বটা বোঝো নাই। বাদশা জাহাঙ্গীরের মাথার মুকুটের চেয়ে তো তোমার সে দেহের দাম আমার আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি দামি। ও বোন, আমার তোমারে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলছে, মুমিনের কোয়ালিটি হচ্ছে লজ্জাস্থান হেফাজত করা। যুবক রে, একবার তাকাবার সুযোগ আমার আল্লাহ করে দিয়েছে, প্রতিবার তাকাইবা কমসে কম সাত হাজার বছর জাহান্নাম তোমারে কাটতে হবে। মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ঘরের সন্তান। আব্দুল্লাহ বিন বাজদাইন প্রথম বাবা নাই রে, চাচার ঘরে মানুষ হয়, অনেক ধনী পরিবারের সন্তান। দুইজন চিন্তা করে, ও যাও মুহাম্মদ আকরাম, আকরাম রাদিয়াল্লাহু তাআলার বাড়ি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের প্রথম শিক্ষা কেন্দ্র, সেই জায়গায় তিনি তালিম হয়। দুইজন সাহাবী গোপনে গোপনে কোরআন শোনে আর শুনে শুনে মজা পায়। এক সময় দুজনেই গোপনে আল্লাহর কালাম, অর্থাৎ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। দুজনেই পড়ে নিয়েছে, আমার সঙ্গে পড়েন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলবেন না? দুজনেই কালেমার ঘোষণা দিয়ে দিয়েছে গোপন কথা। গোপন কথা, ইসলামের কথা তো গোপন থাকে না, প্রকাশ্যে। আস্তে আস্তে মুসাইবের মার কাছে খবর চলে গেল, ও মহিলা, ও মা শুনছনি, তোমার সন্তান তো নাম খেয়ে ফেলেছে, মুখে কালি মেখে দিয়েছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। আব্দুল্লাহ বিন বাজদাইন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে চলে গিয়েছে। চাচাকে ডাক দিয়ে বলে, চাচা যান, দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি গো চাচা, আমার মনের দীর্ঘ বিশ্বাস ছিল গো চাচা আপনি হয়তো ইসলামের কালেমা গ্রহণ করবেন। চাচা গো, তবে গোটা কয়েক প্রশ্ন আছে। ও চাচা, মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কেমন লাগে? চাচা কয় আলহামদুলিল্লাহ ভালো। ও চাচা বলো তার ব্যবহার কেমন? চাচা কয় ভালো। ও চাচা যদি এতই ভালো হয় তার দিন ধর্ম কি? কয় ভালো। তবে চাচা আপনি কি ইসলাম কবুল করবেন? কয় না, জীবন বেঁচে থাকতে না। হেদায়েত তো সবাই পায় না রে, নবীকে ভালোবাসে কিন্তু হেদায়েত সবাই পায় না। বাপরের মুসলমান নবীকে শুধু ভালোবাসলেই হবে না, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ কয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করলো, ইত্তেবা করলো, সে যেন আমার ইত্তেবা অনুসরণ করেছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কিন্তু হেদায়েত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছে ফিরেছে, যেভাবে নামাজ আদায় করেছে, রাষ্ট্র চালিয়েছে, আমাদের মধ্যেও সেরকম পদে পদে অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুইজন সাহাবীর নাম কি বললাম? আব্দুল্লাহ বিন বাজনাইন আর মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ বিন বাজনাইন ডাক দিয়ে বলে, চাচা বলো ইসলাম কবুল করবা কিনা? চাচা কয় না। ও চাচা, আপনি যেহেতু ইসলাম কবুল করলেন না, আমি ইসলামের কলেমা ঘোষণা দিয়ে দিলাম, ইসলাম কবুল করে নিলাম। এবার চাচা ডাক দিয়ে বলতেছে, ভাতিজা রে, ইসলাম কবুল করলা ঠিক আছে, কিন্তু এর পরিণাম কি তুমি জানো? কথা কয় না। ইসলাম কবুল করলে, ইসলামের পথে চললে সর্বপ্রথম পরিবার থেকে বাধা আসবে। কথা কয় না। ইসলাম কবুল করলে, ইসলামের পথে চললে সর্বপ্রথম পরিবার থেকে বাধা আসবে, দ্বিতীয় বাধা সমাজ থেকে আসবে, তৃতীয় বাধা রাষ্ট্র থেকে আসবে। আব্দুল্লাহ বিন বাজনাইনের দ্বিতীয় কোনো কিছু হয় না, পরিবার থেকে বাধা এসে গেছে। চাচা কয় পরিণাম জানোনি?
বলে কি পরিণাম? মানুষ হয়েছে কার কাছে? আমার কাছে। তোমার বাবা আসেনি? কয় না। কার খেয়ে মানুষ হয়েছে? চাচা আপনার। সম্পদগুলো কার? কয় চাচা আপনার। বলে সমস্ত কিছু ছেড়ে দিতে হবে। বলে রাজি আছি। বললাম ইমান আনলে জীবন দিবে রে, ইমান ছাড়বে না। আব্দুল্লাহ বিন বাজদাইন ডেকে বলছে, চাচা রাজি আছি, ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিব। এবার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন বাজদাইন, পরনে যেগুলো পরে আছে ওগুলো কার? কয় চাচা আপনার। কয় খুলতে হবে? কয় রাজি আছি। ইসলাম আনার কারণে, ইসলাম কবুল করার কারণে আব্দুল্লাহ বিন বাজদাইন পরনের কাপড়গুলো খুলে ফেলেছে। এবার মার কাছে ডাক দিয়ে বলে, মা, ষোলো বছরের এক টকবকে যুবক নবীর প্রিয় সাহাবী মার কাছে যখন কিছু মা বলে ডাক দেয়, মা আস্ত করে চোখটা ঢেকে বলে, ও সন্তান, বলো কি অবস্থা তোমার? বলে মা, ইসলাম কবুল করার জন্য সম্পদ ছেড়েছি, সম্পর্ক ছেড়ে দিয়েছি, জীবনের সব কিছু, খানা পিনা, রঙিন পোশাক সব ছেড়ে দিয়েছি রে মা। ইসলাম কবুল করার জন্য পরনের কাপড়টুকু পায় নাই মা গো, যদি পারো আমার লজ্জাস্থানটা ঢেকে দেওয়ার জন্য এক টুকরো কাপড় দাও। মায়ের বিয়ে হয়ে গেছিল অন্য জায়গায়। মা ডেকে বলে, সন্তান, ইচ্ছা থাকলেও ভালোবাসা যায় না রে, অনেক কিছু দিতে মন চায় কিন্তু দিতে পারি না। তবে সন্তান, পরনের মধ্যে শীতের রাতে একটা চাদর দিয়েছিল, মা টুকরো করে সন্তানকে আব্দুল্লাহ বিন বাজদাইনকে ডেকে বলে, সন্তান রে, আমার পরনের চাদরটুকু নাও রে সন্তান। নবীর প্রিয় যুবক সাহাবী, ষোলো বছর বয়স, চাদরটাকে দুই টুকরো করলো। দুই টুকরো করার পর কোন মতন কোন লজ্জাস্থানটাকে হেফাজত করার পরে কাঁধের মধ্যে আর একটা টুকরো দিয়ে মদিনার পথে রাসূলের দরবারে রওনা দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করে হুজরার মধ্যে যখন ঢুকবে, দেখে আব্দুল্লাহ বিন বাজদাইন থর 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 করে কাঁপতেছে আর থর থর করে চোখের মধ্যে পানি বেরোচ্ছে। আমার মায়ের নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, কি অবস্থা? আব্দুল্লাহ বিন বাজদাইন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে আপনার কালেমা পড়ার কারণে সম্পদ ছেড়েছি, পিতা মাতা ছেড়েছি, চাচা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিয়েছি, এমনকি ইয়া রাসূলুল্লাহ আপনার ইসলাম কবুল করার জন্য পরনের কাপড়টুকু নিতে পারি নাই। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবীকে বুকের মধ্যে জড়ায় ধরেছে। জড়ায় ধরার পরে হুজরায় নিয়ে যাওয়ার পরে আর সুপার ঘরে তাকে রেখে দিলেন। আর রাদিয়াল্লাহু তাআলা এবং কয়েকজনকে বললেন, একে কোরআন শিক্ষা দাও। মসজিদে নববীর বারান্দা আব্দুল্লাহ বিন বাজদাইন চোখের পানি ফেলার কান্দে আর চিৎকার দিয়ে কোরআন কারীম তেলাওয়াত করে। নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবীর জন্য আমরা কোরআন পড়তে পারি না, আমাদের সমস্যা হয়। আমার নবী ধমক দিয়ে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা আব্দুল্লাহ বিন বাজদাইনের জন্য অভিমান করো না, অভিযোগ করো না। আমার এই প্রিয় সাহাবীর জন্য আমার আল্লাহ এত খুশি রে, ইসলাম কবুল করার জন্য পরনের এক টুকরো কাপড় আনতে পারে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছেন। যুদ্ধের মধ্যে যাবে, সাহাবাদেরকে ডেকে ডেকে বলতেছে, ও সাহাবাইরা, যুদ্ধের মধ্যে যেতে হবে, তোমরা কে কি পারো আমাদের কাছে জমা দাও, অস্ত্র কিনতে হবে, খাবারের ব্যবস্থা করতে হবে, ব্যান্ডেজ করতে হবে। বিশ্বনবীর প্রিয় সাহাবীরা সবাই দান যখন দিতে লেগেছে, আব্দুল্লাহ বিন মাসউদ ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো দেবার মতো কিছু না, বলো গো নবী, আমি কি দিব, তবে আমি যুদ্ধে যাব। নবীর বার্তা বাহক সাহাবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। আব্দুল্লাহ বিন বাজদাই যুদ্ধের জন্য রেডি হয়েছে। এবার ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিছু তো দিবার মতো আমার কিছুই ছিল না, তবে ইয়া রাসূলুল্লাহ কি একটু দোয়া করে দিবেন এই যুদ্ধের মধ্যে যেন আমি শাহাদাত অর্জন করতে পারি, আমি যেন আল্লাহর রাহে জীবনটা দিতে পারি। বিশ্বনবীর প্রিয় সাহাবী শাহাদাতের তামান্না করে আল্লাহ রাব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করে নিয়েছেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের বাকল কেটে সাহাবীকে ডেকে বলতেছে, ও সাহাবী, দোয়া করে বিশ্বনবী বলে, আল্লাহ আমি সাহাবীর প্রতি খুশি গো, তবে আল্লাহ আমার এই সাহাবী যেন এই যুদ্ধের মধ্যে শহীদ না হয়। আব্দুল্লাহ বিন